নমস্কার, যতিচিহ্নের ধারাবাহিকতায় আজকে আমরা শিখব হাইফেন। শিক্ষার্থী বন্ধুরা, এই হাইফেন আর ড্যাশ চিহ্নের মধ্যে কিন্তু আমরা অনেক সময় তালগোল পাকিয়ে যায়। তো লক্ষ্য করবা, এই হাইফেন কিন্তু এটা হচ্ছে হাইফেন আর এটা কিন্তু হচ্ছে ড্যাশ, অর্থাৎ এই ড্যাশের অর্ধেক কিন্তু হচ্ছে হাইফেন, অথবা আমরা বলতে পারি যে হাইফেন হাইফেনের দ্বিগুণ হচ্ছে যে ড্যাশ, হাইফেনের দ্বিগুণ হলো ড্যাশ আর ড্যাশের অর্ধেক হলো হাইফেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কখন এই হাইফেন ব্যবহার করব? তো সংক্ষিপ্ত করে যদি আমি বলি তাহলে আমরা বলবো যে দুটি পদের মাঝে হচ্ছে হাইফেন বসবে, দুটি পদের মাঝে হাইফেন আর দুটি বাক্যের মাঝে কিন্তু বসবে ড্যাশ। এই যে বড়টা এটা হচ্ছে ড্যাশ, দুটি বাক্যের মাঝে বসবে, আর এই ড্যাশের অর্ধেক হচ্ছে হাইফেন, এই হাইফেনটা কিন্তু দুটি পদের মাঝে বসবে। তা আমরা কখন হাইফেনগুলো ব্যবহার করব? তো লক্ষ্য করে দেখো, সমাসবদ্ধ শব্দের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখাবার জন্য, সমাসবদ্ধ শব্দের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখাবার জন্য কিন্তু আমরা হাইফেন ব্যবহার করব। যেমন আমি লিখতে পারি প্রীতি উপহার। দেখো আমরা কিন্তু এই যে হাইফেনটা ব্যবহার করলাম, সমাসবদ্ধ প্রীতি উপহার একটি সমাসবদ্ধ পদ, এটিকে কিন্তু আমরা মাঝখানে হাইফেন দিয়ে যুক্ত করে দিলাম এবং এই যে প্রীতি একটা উপকার উপহার একটা বিচ্ছিন্ন করে কিন্তু আমরা দেখালাম, তখন কিন্তু আমরা এটা হাইফেন কিন্তু ব্যবহার করব। মোট কথা, দ্বন্দ্ব সমাসে কিন্তু হাইফেন বসে, দ্বন্দ্ব সমাসে হাইফেন বসে। যদি আমরা লিখি বাবা মা, হাইফেন বসবে। আবার যদি বলি ঘর বাড়ি, ঘর বাড়ি, মাঝে কিন্তু আমরা কি ব্যবহার করতেছি? হাইফেন ব্যবহার করতেছি। আবার যদি দুটি বিশেষণ হয় তাহলে কিন্তু হাইফেন ব্যবহার হয়। যেমন দেখো, হাসি হাসি মুখ, হাসি হাসি, এই যে হাসি হাসি মুখ, এইখানে কিন্তু আমরা ব্যবহার করব হাইফেন, হাসি হাসি মুখ, হাইফেন আমরা কিন্তু ব্যবহার করলাম। তাহলে সহজ কথা যদি বলি, দুটি পদের মাঝে কিন্তু হাইফেন ব্যবহৃত হবে, সেটা সমাসবদ্ধ পদ এবং সেটি যদি দ্বন্দ্ব সমাস হয় একবার নিশ্চিতভাবে মাঝে কিন্তু হাইফেন আমরা ব্যবহার করব। আচ্ছা, পরেরটা লক্ষ্য করে দেখো, সেটি হচ্ছে যে দুটি নাম বিশেষের সংযোজনে, দুটি যদি নাম হয় সেই নাম বিশেষের সংযোজনে কিন্তু আমরা হাইফেন ব্যবহার করব। যদি আমরা লিখি যে রবীন্দ্র রবীন্দ্রনাথ ড্যাশ নজরুল, দেখো এখানে কিন্তু আমরা কি ব্যবহার করলাম, হাইফেন ব্যবহার করলাম, এবং দুটি কিন্তু বিশেষ্য, রবীন্দ্রনাথ এবং নজরুল দুটি কিন্তু হচ্ছে বিশেষ্য। আমরা যদি বাক্যটা যদি লিখি যে রবীন্দ্রনাথ নজরুল বাংলা সাহিত্যের দুই প্রধান কবি, বাংলা সাহিত্যের দুই প্রধান প্রধান কবি, তখন কিন্তু আমরা কি ব্যবহার করতেছি, হাইফেন ব্যবহার করতেছি। আরেকটি দেখো, দুটি নাম বিশেষ ক্ষেত্রে আমরা কিন্তু হাইফেন ব্যবহার করলাম। এখন দপ্তর, প্রতিষ্ঠান, মন্ত্রণালয় এই শব্দগুলো যদি থাকে, যেমন দেখো সদর দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, এই মাঝে কিন্তু আমরা কি ব্যবহার করব, হাইফেন ব্যবহার করব। আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তখন কিন্তু আমরা কি করব, হাইফেন মাঝে ব্যবহার করব। যদি লিখি আমি মন্ত্রণালয়, তার আগে কি লিখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র স্বরাষ্ট্র স্বরাষ্ট্র, এখন লিখবো কি মন্ত্রণালয়, মন্ত্রণালয়, তখন কিন্তু আমরা ব্যবহার করতেছি, দেখো এখানে কিন্তু হাইফেন ব্যবহার করতেছি। আরেকটা দেখো, সংখ্যা বা পরিমাণ বোঝাতে কিন্তু আমরা কি ব্যবহার করব, হাইফেন ব্যবহার করব। সংখ্যা বা পরিমাণ যদি বোঝায় তখন কিন্তু আমরা হাইফেন ব্যবহার করব। সংখ্যা বা পরিমাণ বোঝাতে হাইফেন হাইফেন ব্যবহার করব। যেমন আমরা লিখলাম যে আমাদের দল, আমাদের দল চার দুই গোলে হেরেছে।
হেরে হেরেছে। দেখো এখানে কিন্তু ব্যবধান বোঝাচ্ছে, সংখ্যা বা পরিমাণ এখানে কিন্তু বোঝাচ্ছে। চার দুই গোলে কিন্তু হেরেছে, সংখ্যা বা পরিমাপ বোঝাতে আমরা কিন্তু এই মাঝে কিন্তু আমরা কি করি, হাইফেন ব্যবহার করি। এখন দেখো স্থান বা কালগত, স্থান বা কালগত নির্দেশে থেকে অর্থে আমরা হাইফেন ব্যবহার করি। চার নম্বর, স্থান ও কালগত ব্যবধান নির্দেশে থেকে অর্থে, থেকে অর্থে আমরা কিন্তু কি করি যে হাইফেন ব্যবহার করি। যেমন যদি আমি লিখি যে ঢাকা, দেখো ঢাকা থেকে চট্টগ্রাম আমরা লিখি কিন্তু হাইফেন দিয়ে লিখি ঢাকা চট্টগ্রাম, চট্টগ্রাম, দেখো হাইফেন দিয়ে কিন্তু আমরা লিখলাম, অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রাম, এখানে কিন্তু থেকে অর্থ ঢাকা থেকে চট্টগ্রাম, কিন্তু আমরা হাইফেন দিয়ে লিখলাম ঢাকা চট্টগ্রাম, তার মানে এটা আমরা বুঝবো যে ঢাকা থেকে চট্টগ্রাম। তারপরে আমরা যদি লিখি যে উনিশশো সত্তর থেকে দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ, দেখো উনিশশো সত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল। আবার যদি আমরা লিখি যে সোমবার থেকে, সোমবার হাইফেন দিয়ে দিলাম, থেকে হলো কি বুধবার, বুধবার, এই হাইফেন দিয়েই বোঝাচ্ছে যে সোমবার থেকে বুধবার। আবার যদি আমরা লিখি যে জানুয়ারি থেকে, জানুয়ারি থেকে কথাটা আমরা কি করবো, কি করে লিখবো এখন, হাইফেন লিখবো যে মার্চ, অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত। এভাবে কিন্তু আমরা দুটি শব্দের মাঝে আমরা কিন্তু হাইফেন ব্যবহার করব। নমস্কার।